দেখো বন্ধুরা, আজকে আমি আবারও সাজুগুজু করে রাস্তায় বেরিয়ে পড়েছি। তবে দেখো আজকে কিন্তু নীল রঙের একটা শাড়ি পরেছি, আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ও দাঁড়া দাঁড়ো, ইন্ট্রোটা দিয়ে নি আগে।
হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে মহানবমী। তো আজকে আমি ব্লগটা শুরু করেছি রাস্তা থেকে। তো যাচ্ছি একটু পুজোয় দুপুরবেলা, আর আমার পিছে দেখো অনেকে আছে। তো চলো পুজোয় গিয়ে আবার মানে কোথায় পুজো যাচ্ছি তোমাদের সঙ্গে ওখানে গিয়ে দেখা হচ্ছে, কেমন? তো চলো let's go.
আর এই যে দেখো আমরা কিন্তু গাড়িতে উঠে গেছি। তো দেখো এখানে অনেকেই আছি, আমরা গাড়ি করে কোথাও একটা যাচ্ছি, তবে কোথায় যাচ্ছি এখন বলবো না, একটু পরে তোমরা বুঝতেই পারবে। আর আমরা গাড়িতে যারা আছি তাছাড়াও কিন্তু আরও লোকজন আছে অন্য গাড়ি দিয়ে আসছে। তো দেখো আমরা নেমে গেছি, হ্যাঁ দেখেই বুঝতে পারছো আমরা গেছি আমার বোনের বাড়িতে দুর্গা পুজোয়, যেখানে গণেশ পুজো বিশ্বকর্মা পুজোতে গিয়েছিলাম। তো তোমরা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো। তো এখন কিন্তু আমরা গাড়ি থেকে নেমে গেছি। আর দেখো তুনাই কিন্তু আমার ভিডিও করা দেখে রীতিমতো ভয় পেয়ে গিয়েছিল। তো যাই হোক, এখানে পুজো হচ্ছে আর মণ্ডপের পর্দা দেওয়া, কারণ তখন ভোগ লেগেছিল, নবমী পূজার ভোগ, তো তার জন্য কিন্তু পর্দা টেনে দেওয়া। আর এখানে দেখো লোকজনদের কত ভিড়। আর এই যে দেখো আমি, ওদের কিন্তু বাড়ির সামনেই পুজোটা হয়। তো নবমী পুজোর দিন প্রচণ্ড ভিড় হয়েছিল, কারণ এই দিন ওদের বাড়িতে মানে ওখানে প্রসাদ খাওয়ায়। আর দেখো মা আর কাকিমণি কিন্তু আবার গাড়ি করে এসেছে, কারণ আমাদের গাড়িতে সবার জায়গা হয়নি, তার জন্য ওরা গাড়ি করে এসেছে। তো ফাইনালি এখন কিন্তু ওদের ঘরে এসে আমরা বসে গেছি। আর দেখো তুনাই মুড অফ করে রেখেছিল, তো আমি বলায় আবার একটু হাসি দিয়েছে। আর এই যে হচ্ছে মুনাই মহারানী, আর এই যে দেখো বোনের শাশুড়ি মানে মাসিমণি, কিন্তু আমি যেই শাড়িটা দিয়েছিলাম পুজোতে ওইটাই কিন্তু ওই দিন পরেছিল। তো আমার কিন্তু দেখে ভীষণ ভালো লাগছিল যে আমার দেওয়া শাড়িটাই ওই দিন উনি পরেছে। আর দেখো আমি তো পাখার নিচে বসে গেছি, এত গরম ছিল কি বলবো।
কিছু বলবে আমার তো মাথাত নাই এটা যদি
না, কিছু বলবে?
বলতে চাই না আমি। সবাই কিছু বলবে? দেখছি আমার তো মাথাত নাই এটা যে
হ্যাঁ, আমরা এখন রানীরগাঁও এসেছি আমার ছোট বোনের বাড়িতে দুর্গাপূজাতে। আমরা সবাই মিলে সপরিবারে এসেছি, সবাই মিলে খুব আনন্দ করছি, খুব ভালো লাগছে। হ্যাঁ, এখন পুজো প্রায় শেষের পথে, অঞ্জলি হচ্ছে, তারপর আমরা প্রসাদ খাবো, খেয়ে আমরা আবার একটু পরে চলে যাব, কারণ নৈনটি তো পাঁচটা থেকে, তাই পাঁচটার আগে আমাদের যেতে হবে, নাহলে তো গাড়ি আটকে পড়ে যাবে, ঠিক আছে না?
চন্দ্রপুর।
নমস্কার। নমস্কার।
তুমি কিছু বলবা?
হ্যাঁ,
কি বলবো, তো পুজোতে এসেছি,
তাইরে লাল একটা শাড়ি দিছি, অঞ্জলি তো লাল এই শাড়ি তোমার একটা লাল শাড়ি প্রোগ্রাম করবো, সব বাড়া দিয়ে রাখছি।
সবাই মিলে ভালোই লাগলো। খাবো, বাড়ি চলে যাবো, কিছু বলবে?
না
বলবে না।
ওকে
ক কিতা কইবি?
আমি কিছু বলবো না।
সবাই
আমরা হামেশা
আমার
আর এই শাড়িটা আমি শাশুড়ি কাজে হইছি।
আমার ভীষণ খিদা লাগছে, অন কিতা কমু আমি বুঝতেছি না। আসলে সত্যি ক্ষুধা লাগছে। হ্যাঁ, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। এটা হলো
আমারে চিনে
আর তোর চিনে না, আমি পুরানো হয়েছি।
আমার কিচ্ছু করার নাই।
নাই কিছু
কইতাম না, মানে কইছি কইতাম না।
এটা ললো, ললো কিছু বলবে এবার।
ললো কি বলবো? মুনার সঙ্গে এসেছি, মুনার বোনের বাড়ি।
মুনাই না,
মুনাই একটু একটু নাই, মুনাই একই।
আমি
হ্যাঁ, বাদ দে। হ্যাঁ, বোনের বাড়ি পুজোতে পুজো শেষে একে চল্লিশ।
তুই যদি কয় আমার খিদা লাগছে,
তুই একটু কইরা সবাই কইছে ললকো খাইছে চল্লিশ, ললকো খাইছে। তো এই ভিডিওতে সবার ইন্টারভিউ নিলাম কম বেশি, আর যারা বলেনি তো বলেনি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আবার নেক্সটে দেখাচ্ছি দুর্গা মণ্ডপে গিয়ে, মানে ঠাকুর দেখাচ্ছি, ঠিক আছে।
আমার বাড়িতে সব ঠাকুরের কৃপায় দুর্গা পূজা হয়, আমি ভালোই আছি। আমার বউটলে নতুন বউটলে ভালোই আছি আমি। আমার সবাই আদরই করে, যত্নই করে, সবাই ভালো আছি, সবাই ভালো থাকো। পূজা ভালোই কাটছে, ভালোই আছে সবাই। সপ্তমীর থেকে আজকে নবমী, মার মার লেখা সবই সাধ্য মতো চেষ্টা করছি যে মা যাতে মানে মারে সন্তুষ্ট করার লেখা, মারে সন্তুষ্ট, মা সন্তুষ্ট হলে সবাই সন্তুষ্ট, সবাই শরীর ভালো থাকবো। হ্যাঁ, আজকে নবমী, কালকে দশমী হইব। আমার ওখান থেকেই কষ্ট লাগতেছে, যেহেতু আমি এক মাস আগে থেকে এটা লেখা যুক্ত থাকি, আমার খুব কষ্ট হইতেছে।
আর দেখো বন্ধুরা, আমরা কিন্তু প্রসাদ খেতে বসে গেছি। তো দেখো এখানে পিঠে জাতীয় কিছু একটা প্রসাদ খাচ্ছি, আর এদিকে দেখো ফ্রাইড রাইস, তারপরে বুটের ডাল, পনির, এসব আরও অনেক কিছু প্রসাদ নিয়ে বসে গেছি আমরা খেতে। তো এখনও কিন্তু পুজো চলছিল, তো আমরা ঘরেই প্রসাদটা খেতে বসে গেছি, যেটা মানে ফ্রাইড রাইস হয়, এটা তো আর অন্নভোগ না, কারণ অঞ্জলি দেওয়া মাত্রই প্রচণ্ড ভিড় হয়ে যাবে। তো আমরা ঘরের মধ্যে মানে যে যেভাবে পেরেছি নিচে বসে খেয়ে ফেলেছি, কারণ আমাদের নো এন্ট্রি দিয়ে ফেলবে, কারণ আমরা পাঁচটার আগেই, পাঁচটা কি আমরা সাড়ে চারটার আগেই বেরোতে হবে, না হলে পাঁচটায় নো এন্ট্রি দেয় আমরা কিন্তু আটকে পড়বো, বাড়ি যেতে আর পারবো না। আর এদিকে দেখো ওদের বাড়ির রাস্তাটার সামনে যে গাছগুলি কেটেছিল, রাস্তার অবস্থা খুব খারাপ, বাড়ি ঢোকাই মহা মুশকিল, তার জন্য কিন্তু মানে বাস দিয়ে দিয়েছিল। আর দেখো পুজো হচ্ছে এখন।
তো বন্ধুরা ভোগ লাগানো শেষ, অঞ্জলি দেওয়া শেষ, এখন আরতি হয়ে গেছে। আর আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি, বাড়ি চলে যাব এখন। তো আমাদের গাড়িটা মানে ওই সাইডে ছিল, তো এই সাইডে আনছে। আর এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। আর দেখো প্রচণ্ড ভিড় ছিল ওই দিন পুজোতে, প্রতিদিনই ভিড় হয়। আর এই যে দেখো রাস্তার মধ্যে একটা দক্ষিণেশ্বর কালীবাড়ির মন্দিরের অনুকরণে একটা প্যান্ডেল করেছে। আর আমরা কিন্তু গাড়ি দিয়ে বাড়ি চলে আসছি। আর দেখো সবাই মিলে গল্প করছিলাম। তো আর মা আর কাকিমণি কিন্তু ওরা কিন্তু ওই আলাদা গাড়ি করে আসছে, কারণ এতজন মানে গিয়েছিলাম না, গাড়িতে জায়গা হয়নি। আর দেখো আমরা ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো চলো টাটা।